Hello everyone, welcome to happy hours. জামাইষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সমস্ত শাশুড়ি মায়েরা জামাইদের নিয়ে আজকের দিনটা ভীষণ ভালো করে কাটান। মা আমি দুজনা মিলেই আজ অঙ্গরাগ বুটিকের শাড়ি পরেছি, পরে মায়ের কাছে এসেছি পুজো দিতে। এখান থেকেই ষষ্ঠীর পুজো হবে, তারপরে বাড়ি গিয়ে বাকি সমস্ত কিছু। আর এই যে একজন দিদুনকে ছাড়বে না, দিদুন দিদুন করে তার ও মানে একদম অস্থির কাণ্ড। পুজো দেওয়া হয়ে গেছে, এখন মোমবাতি ধূপকাঠি মাকে দেখিয়ে সকলকে ভালো রাখুন মা, এই কামনা নিয়েই মায়ের কাছে প্রার্থনা করা। দেওয়া হলো আমাদের, এবার আমরা যাই বাড়িতে। কি দারুণ হাওয়া দিচ্ছে এখানে। বাবি একবার দেখো শুধু আজ লাল বেনারসিতে মাকে আজ কত সুন্দর দেখাচ্ছে। সত্যি বলতে এত সুন্দর করে যে ঠাকুরকে কীভাবে যিনি পরাচ্ছেন আমি জানি না, কে এরকমভাবে শাড়ি পরান তাও আমি জানি না। হয়তো এটা মায়েরই কৃপা, মায়ের আশীর্বাদই হয়তো তিনি এরকমভাবে করতে পারছেন। বেরিয়ে পড়েছি আমরা, রাহি একটু গরমে ক্লান্ত হয়ে পড়েছে, গিয়ে আমাকে খাওয়ানো দাওয়ানো করাবো। বাড়ি এসেই সমস্ত জোগাড় জান্তিতে মা লেগে পড়েছে বাটা সাজাতে। এখন চলছে ষষ্ঠীর ফোঁটা দেওয়া।
ওয়াও নাকি? সমস্ত নিয়ম রক্ষার পরে সব থেকে আনন্দের এবং মজার পার্ট, সেটা হচ্ছে গিফট দেওয়া নেওয়া। গিফট দেওয়া নেওয়া চললো। মাকে ভীষণ সুন্দর একটা প্যারট গ্রিন কালারের শাড়ি রণ দিয়েছে, তার সাথে একটা নাইটি রেগুলার পরার জন্য। আর এদিকে মা দিয়েছে রনকে দারুণ একটা শার্ট, কখনো পরলে তোমাদের দেখাবো।
কাল থেকে সমস্ত কিছু হয়ে প্রচণ্ড ক্লান্ত, তাই একটুখানি আমরা সবাই মিলে বসে বসে ল্যাদ খাচ্ছি এখন, তাই না বাবি? এত ক্লান্ত মনে হচ্ছে আর বেরোবো না মনে হচ্ছে, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। আর একজন ওয়েট করছে ট্রিট দেওয়ার জন্য।
নমস্কার ম্যাম, ভালো আছেন?
নমস্কার, হ্যাঁ ভালো আছি।
আসবেন ম্যাম?
ওই যে, এই যে ইনি উচ্চিংড়াগিরি করে যাচ্ছেন সমানে। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, স্টার্টারও এখনো আসেনি আমাদের। ও বাবা, ও বাবা, পাকুমবুড়ি, পাকুমবুড়ি।
আজকে যথারীতি সমস্ত রেস্টুরেন্টেরগুলোর মতো এটাতেও ভীষণ ভিড়, আর একটু ওয়েট করতেই হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। চলে এসছে আমাদের খাওয়ার। চলো আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। মাটন বিরিয়ানি, তার সাথে চিকেনের প্রিপারেশন, মশালা কুলচা, সব কিছু ওয়েট করছে। আর জামাইকে আজকে খাইয়ে দিলেন শাশুড়ি মা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। Tata everyone.